নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আপনি পরিবর্তনকে খোলামেলা স্বাগতম জানান। নতুন সুযোগগুলি আপনার জন্য অপেক্ষা করছে, যাতে আপনি সেগুলির মধ্যে প্রবেশ করতে পারেন। আপনার মনোযোগ কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার উপর থাকবে। কর্মজীবনে এমন সুযোগ আসতে পারে যা আপনার বিশেষ প্রতিভাগুলি ব্যবহারের সাথে সম্পর্কিত। আপনার নিষ্ঠা একটি সফল কর্মজীবন পরিবর্তনের দিকে নিয়ে যাবে। ব্যবসায়িক উদ্যোগে কিছু বিলম্ব হতে পারে, তবে আপনি ধৈর্যের সাথে সমস্যাগুলি সমাধান করতে পারবেন। এটি নতুন ধারণাগুলি উপস্থাপন করার এবং অন্যদের সাথে প্রকল্পে সহযোগিতা করার জন্য দুর্দান্ত সময়। সতর্ক পরিকল্পনার মাধ্যমে আর্থিক স্থিতিশীলতা বজায় রাখা যেতে পারে। আপনার অংশীদারের সাথে গভীর মানসিক সংযোগ এবং বোঝাপড়ার সময় আসবে। আপনার ভালোবাসার জীবন দৃঢ় অনুভব হবে এবং আপনার সঙ্গী বিশেষভাবে ভালোবাসা দেখাবে। একটি ছোট্ট ভুল বোঝাবুঝি যদি দ্রুত সমাধান না করা হয়, তবে এটি বড় হয়ে উঠতে পারে।
পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক মধুর হবে। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক উন্নত হবে এবং আপনি তাদের সঙ্গেও শান্তি পেতে পারেন। স্বাস্থ্য একটি স্বাস্থ্যকর জীবনযাপন বজায় রাখার এবং চাপ কমানোর মাধ্যমে উন্নতি করবে। স্বাস্থ্য বিশেষ মনোযোগ প্রয়োজন, বিশেষ করে আবেগজনিত ভারসাম্য পরিচালনায়। এই দিনগুলিতে এটি কৃতজ্ঞতা অনুশীলন করার এবং আপনার জীবনের ইতিবাচক দিকগুলি সম্পর্কে প্রতিফলন করার দিন। সময়সীমার পরিবর্তনে আপনার শান্ত মনোভাব চাপের মাঝে নির্ভরযোগ্যতা প্রমাণ করে। এই দিনগুলি যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য চমৎকার দিন। আপনি আপনার একাডেমিক লক্ষ্য এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য খুঁজে পাবেন, যা উভয় ক্ষেত্রেই আরও সফলতা আনবে। আপনি একটি বিষয়ের মধ্যে উৎকৃষ্টতা অর্জন করবেন, যা একসময় কঠিন মনে হতো। কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যমে এটিকে আয়ও করবেন। এই দিনগুলিতে আপনার আর্থিক সম্ভাবনা উজ্জ্বল। এটি বিনিয়োগ করার বা নতুন যোগাযোগের কথা ভাবার জন্য একটি ভালো সময়। আপনার সময় নেওয়া এবং পরবর্তী পদক্ষেপগুলি নিয়ে প্রতিফলিত হওয়া ঠিক আছে। আপনার নিষ্ঠা আপনাকে একজন শীর্ষ কর্মক্ষমতা হিসাবে স্বীকৃতি দেবে। আপনি একটি দলের পরামর্শ দেবেন যা উদ্ভাবনী সমাধানগুলি বিকাশ করে। আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা আপনার সফলতার জন্য গুরুত্বপূর্ণ হবে। লেখা বা বক্তৃতার মাধ্যমে পেশাগত সুযোগ আসতে পারে। এটি বিনিয়োগ এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করার একটি ভালো সময়। সম্পর্কগুলি সুরেলা থাকবে, কারণ আপনি প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় কাটান। এই দিনগুলিতে আপনার ভালোবাসার জীবন আনন্দময় হবে, রোমান্স এবং ঘনিষ্ঠতার মুহূর্তগুলির সাথে। আপনার বিবাহের একটি কঠিন পর্যায় আপনাকে স্থিতিস্থাপকতা এবং বোঝাপড়া শেখাবে। এই দিনগুলিতে পরিবারের বিষয়গুলির উপর মনোযোগ দেওয়ার জন্য দুর্দান্ত দিন। বন্ধুত্বগুলি আবেগগত সান্ত্বনা প্রদান করবে এবং আপনি কাছের লোকেদের সাথে সামাজিকতা উপভোগ করবেন। চাপ পরিচালনা করে এবং পর্যাপ্ত বিশ্রাম নিশ্চিত করে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। আপনার শারীরিক ফিটনেস এবং পুষ্টির প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন।
সরলতা গ্রহণ করলে শান্তি পাবেন। এই দিনগুলিতে একটি ছোট বাধা চাপ সৃষ্টি করতে পারে। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং প্রতিবন্ধকতাটি কাটিয়ে ওঠার জন্য সক্রিয় পদক্ষেপ নিন। এমন বুদ্ধিবৃত্তিক কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনার মস্তিষ্ককে চ্যালেঞ্জ করে এবং আপনার দৃষ্টিভঙ্গি সম্প্রসারণ করে। শিক্ষাগত প্রচেষ্টা ফলপ্রসূ হবে, তবে অধ্যবসায় প্রয়োজন। একটি চ্যালেঞ্জিং পত্র একটি বৃদ্ধির সুযোগে পরিণত হবে, যেহেতু আপনি এটি দৃঢ় সংকল্পের সাথে মোকাবিলা করবেন। প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ থেকে সংযত থাকুন। সন্তানের জন্য অর্থদণ্ড দিতে হতে পারে। কাজের জন্য সুনাম বাড়তে পারে। বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপ হতে পারে। একাধিক পথে উপায় করতে গিয়ে বিপদের আশঙ্কা রয়েছে। কাজের ব্যাপারে উদ্বেগ বাড়বে। খেলাধুলার জন্য উপহার পেতে পারেন। ক্রোধ বাড়তে দেবেন না। পেটের পুরনো রোগ নতুন করে দেখা দিতে পারে। কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তি হতে পারে। অর্থ নিয়ে অশান্তি হতে পারে। বাইরের সম্পর্কের বিষয়ে একটু সাবধান থাকা দরকার। জীবিকার ব্যাপারে অনেক লোকের সাহায্য পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।